ব্যাটম্যান রূপে দেখা গেল নেইমারকে। আর অন্যদিকে ব্রাজিল ফুটবলে এক নতুন নিয়ম দেখে চটে গেলেন এই সাবেক বার্সা তারকা। সান্তোসের নাম্বার 10 এই মুহূর্তে আছেন ইনজুরিতে, তবে ফুটবলে আজও এক নিয়ম করায় রেগে গেছেন তিনি। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। রোববার সন্ধ্যায় নেইমারকে তার ইনজুরির কারণে বাহিয়ার বিপক্ষে ম্যাচের জন্য সান্তোসের দল থেকে বাদ পড়তে হয়। তবে সতীর্থদের সমর্থন করার জন্য প্রাক ম্যাচ টিম টকশোতে উপস্থিত থাকার সিদ্ধান্ত নেন তিনি। neymar ব্যাটম্যান থিমযুক্ত পোশাক পরে ব্যাটম্যান শার্ট, কালো কার্গো প্যান্ট এবং হলুদ বুট পরে দলীয় আলোচনায় উপস্থিত হন। এদিকে brazil football ফেডারেশনের এক নিয়মের উপর চটেছেন তিনি ও সাবেক বার্সা বয় মেমফিসও। 27শে মার্চ পাউলিস্তা চ্যাম্পিয়নশিপের ফাইনালে পালমেইরাসের মুখোমুখি হয় করিন্থিয়াস। ম্যাচ শেষ হয় গোল শূন্য সমতায়। প্রথম লেগে 1-0 গোলে জেতায় শিরোপা ঘরে নেয় ডিপেয়ার দল। এই ঘটনার 3 দিন পর দক্ষিণ আমেরিকান অনূর্ধ্ব 17 চ্যাম্পিয়নশিপে ব্রাজিল ও বলিভিয়া ম্যাচে দুইজন খেলোয়াড় বলের উপর দাঁড়ানোয় হলুদ কার্ড দেখেন। সিবিএফ রোববার এক বিবৃতিতে জানায়, কনমেবলের পরামর্শ অনুযায়ী হলুদ কার্ড দেখানোর ও ইনডাইরেক্ট ফ্রি কিক দেওয়ার জন্য রেফারিদের নির্দেশ দেওয়া হয়েছে। এই সিদ্ধান্তে বেশ চটেছেন বার্সেলোনা ও ম্যানচেস্টার ইউনাইটেডের সাবেক ফরওয়ার্ড মেমফিস। তিনি বলেন, যে নিয়ম খেলাটার উন্নতি করতে পারে, চলুন সেদিকে নজর দেওয়া যাক। ফুটবলের ব্যবসার দিকটায় মনোযোগ দেওয়া যাক। এই ধরনের অর্থহীন ঘোষণা না দিয়ে ক্লাবগুলোর সমর্থকরা এবং খেলোয়াড়রা কি সুবিধা পেতে পারে সেদিকটা নিয়ে ভাবা যাক। অন্যদিকে এই নিয়ে neymar জুনিয়রও সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, ফুটবল থেকে উপভোগ্য দিকগুলোই হারিয়ে যাচ্ছে ধীরে ধীরে, আনন্দ কমছে ফুটবলে। ব্রাজিলিয়ান এই নাম্বার 10 গত 10ই মার্চ থেকে ইনজুরিতে আছেন, কারণ হ্যামস্ট্রিংয়ের চোটে পড়েছেন তিনি। বার্সেলোনার প্রাক্তন এই উইঙ্গার এখনো পর্যন্ত সিরিয়ায় এক দলের হয়ে মোট 3টি খেলা মিস করেছেন। তবে কলম্বিয়া এবং আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিলের বিশ্বকাপ বাছাই পর্বেও খেলতে পারেননি তিনি। প্রাক্তন আল হিলাল সুপারস্টার যত তাড়াতাড়ি সম্ভব মাঠে ফিরতে চান, কারণ গ্রীষ্মে ইউরোপে ফিরে আসার সম্ভাবনা তার ফিট থাকা এবং সঠিক ফর্মে থাকার উপর নির্ভর করতে পারে। খেলার পরে তার ম্যানেজার পেদ্রো কাইজিনহা বলেন, neymar আমাদের অধিনায়ক এবং খেলার আগে তিনি দলের সঙ্গে কথা বলার সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি তার পেশিগুলোকে পুনর্ব্যালেন্স করার জন্য অবিশ্বাস্য কাজ করেছেন এবং মঙ্গলবার ফ্লুমিনেন্সের বিরুদ্ধে খেলার প্রস্তুতি শুরু করার জন্য আমাদের সঙ্গে থাকবেন। নেইমারের অর্জনের চেয়েও তার খেলার সৌন্দর্য দর্শকদের আকৃষ্ট করে, তাই খেলার উত্তেজনা বাড়ানো হয় এমন কোনো কিছুকে নিষিদ্ধ করাকে মেনে না নেওয়াই স্বাভাবিক এই শৈল্পিক ফুটবলারের।